ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছে বলে দাবি করছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতেমা তাসনিম ঝুমা। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। ওই পোস্টে ফাতেমা তাসনিম ঝুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারে বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল, কোন জজ এই রায় দিয়েছিল, সে কার রিক্রুট করা, কোন আইনজীবী জামিন করেছে, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল। তিনি আরও লিখেছেন, কবির নামে যাকে গ্রেপ্তার করা হলো তিনি সেন্টারে সেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয়, সেদিন ফয়সাল সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে। তবু কেন মামলার অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলেও অনেক জট খুলে যায়। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টন বক্স কালভার্ট রোডে ওসমান হাদিকে মাথায় গুলি করে দুর্বৃত্তরা। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ১৫ ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি ১৮ ডিসেম্বর মারা যান। এদিকে সাজ্জাদ আলী আজ শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে ক্র্যাব বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড ২০২৫ অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে জানান, হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ফয়সাল করিম ভারতে পালিয়ে গেছেন বলে ইতোপূর্বে পুলিশ জানিয়েছিল। তবে ভিডিওতে ফয়সাল দাবি করেছেন তিনি এখন দুবাইয়ে রয়েছেন। তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িত নন বলেও দাবি করেন। ওসমান হাদিকে গুলিবর্ষণকারী হিসেবে ফয়সাল করিমকে চিহ্নিত করে পুলিশ, তবে তাকে গ্রেপ্তার করতে পারেনি। ফয়সাল এবং হামলার সময় তার সঙ্গে মোটরসাইকেলে থাকা আলমগীর শেখ ভারতে পালিয়েছেন বলে গত ২৮ ডিসেম্বর জানিয়েছিল পুলিশ। এরপরই ফয়সাল করিমের ভিডিও আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি আসল বলে এরই মধ্যে ফ্যাক্ট চেকাররা নিশ্চিত করেছেন। তবে তিনি দুবাইয়ে রয়েছেন বলে দাবি করলেও এর সত্যতা এখনও নিশ্চিত হয়নি।
এছাড়াও এই ফয়সাল এক বছর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি টিভিসিতে মডেল হিসেবে কাজ করেছেন। ফেসবুক পোস্টে নির্ঝর আর্কাইভ নামে এক ব্যবহারকারী বলেন, ফয়সালের অভিনীত বিজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাইটের সাথে যুক্ত ইউটিউব চ্যানেলের সর্বশেষ ২০২৫ সালের ৪ নভেম্বর আপলোড হয়েছে। প্রথমবার আপলোড হয়েছিল ২০২৫ সালের ২৩ জানুয়ারি। মানে সে স্বরাষ্ট্র বা এই রিলেটেড এজেন্সির সাথে আগে থেকেই পরিচিত থাকার সম্ভাবনা রয়েছে। আরও ইজি হয় যদি বের করা যায় কোন এজেন্সি এই বিজ্ঞাপনটি বানিয়েছে। এই নিয়ে প্রবল আলোচনা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত ফয়সালের বাবা মা, স্ত্রীসহ ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ৬ জন আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়া ৪ জন সাক্ষীও আদালতে সাক্ষ্য দিয়েছেন। Multimedia desk, Amar Desh.